শিলিগুড়িতে বাস থেকে নামার পর আমাদের যেই গাড়ি বলা ছিল, মানে যারা আমাদের এনজেপিতে রিসিভ করতো, তারা কিন্তু শিলিগুড়ি চলে এসেছে আমাদের রিসিভ করার জন্য। আর এখানে সব লাগেজ টাগেজ তুলে নেওয়া হচ্ছে। তুলে নেওয়ার পরে ফাইনালি আমরা উঠে যাব। দুটো গাড়ি এসেছে, যেহেতু আমাদের লোক বেশি দুটো গাড়ি লাগবে, সেই জন্য কে কোথায় কীভাবে যাব সেই আলোচনা করে নেওয়া হচ্ছে। আর মাঝ রাস্তাতেই আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিয়েছি। কেউ ডিম টোস্ট খেয়েছে, কেউ গরম গরম ভাত ডাল খেয়ে নিয়েছে। খাওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব আর দু একটা সাইট সিন করে একেবারে আমরা হোমস্টেতে উঠবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর নেক্সট ব্লগের অপেক্ষা করো, জানি অনেক দেরি হয়ে গেছে, তবুও স্টে।
এখানে দাঁড়ালে এটা চীনের বাড়ি আছে। আরো এখন দরকার নেই, চলো আরো অনেক পয়েন্ট থাকবে। চোখ দিয়ে নিজের চোখ দিয়ে দেখো।
ঠান্ডা লাগছে এখানটা, ঠান্ডা হাওয়া এখানে।
চলো চলো আস্তে আস্তে চলো। তারপর একটা তোর মোবাইল ছবি তুলতে
আমি এখনো মোবাইল ইউজ করিনি, এবার করবো দেখি।
ছবিটা তোল ভাই।
ডিমের ঝোল দিয়ে ডিম দিয়ে
ওই নিচেটা
দিও না, দিও না, দিও না, ডাল।
এদিকে আসো।
লঙ্কা দিতে বলো না দাদাকে।
দেবে দেবে, লঙ্কা পেঁয়াজ দেবে।